নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা কী অবস্থায় আছি সেটা বলার অপেক্ষা রাখে না। এক কথায় সৃষ্টিকর্তা যতই আঘাত দেখ, তার সহ্য করার জন্য শক্তি যেন দেয়, এটাই আর কি। তখন আগামীকাল আবার শাওনের উতারি নিতে হবে। আগামীকাল পুরোহিত আসবে উতারি দেওয়ার জন্য। সেই জন্য আজকে আবার মির্জাপুর যাব, যা যা লাগে ওগুলো নিয়ে আসবো। এমনি বাড়িতে আছে বাবা তো আছেই, তারপরে বৌদি আছে, শাওন, শাওনের বউ, এরা বাড়িতে আছে। তখন আমি যাব মির্জাপুরের দিকে, ওই জিনিসগুলো নিয়ে আসি। আর এমনি তো আমাদের বাড়িতে তো আজ আগামীকাল চুলা জ্বালানো যাবে। আজকেও বাইরে রান্না করতেছে, গতকালকে যেখানে করা হয়েছে আর কি, এই পুকুরের পাশে। তো বৌদি এখানে রান্না করতেছে, আমি এই ফাঁকে মির্জাপুর থেকে ঘুরে আসি। কিছু ফল আনতে হবে, কারণ শাওন তো এখন দানা খেতে পারবে না, শুধু ফল খেতে হবে। ফলও নিয়ে আসবো, এই যাবতীয় যা লাগে আর কি, যেটা না হলেই নয় সেগুলো যে নিয়ে আসবো। এখন বৌদি যে বসে রান্না করতেছে, বৌদির বোধহয় আগামীকাল থেকে সাদা কাপড় পরতে হবে। একটু নিরামিষ তরকারি না। তো বেরোইছি মির্জাপুরের উদ্দেশ্যে, যতটা পারাপারি যতটা পড়া যায় আর কি তাড়াতাড়ি চলে আসবো। কিন্তু সতর্কতার ঝামেলা বিভিন্ন রকম, মানে এক একটা এক এক জায়গাতে কিনতে হবে, যার জন্য হয়তো সময় বেশি লাগবে। যত তাড়াতাড়ি করার চেষ্টা করি কিন্তু সেটা সম্ভব হবে না। মাঠে কিছু জিনিস কিনতে হবে, সেটা সেটা কেনার জন্য যেতে হবে পারপাড়া। আর কিছু জিনিস আছে যেগুলো ভিন্ন ভিন্ন জায়গা থেকে কিনতে হবে। এখন মেজদা তো চলে গেছে, মেজদার একটাই ছেলে শাওন, তো তো কোম্পানি চাকরি করে, সম্ভবত তো ছুটি নিয়ে আসে নাই, এই জন্য আবার আগামীকাল কাজ সেরে আগামীকাল চলে যাবে যেটা বলতেছে। তারপরে সেখান থেকে ছুটি পাশ করে আবার আসতে হবে।
তো আগামীকাল পুরোহিতের যে কাজটা উত্তরে নেওয়া, ওইটাই কালকে করা হবে। আর এই জন্যই সে উদ্দেশ্যে মির্জাপুর যাওয়া। এদিকে তো পূজারও ঝামেলা চলে আসছে, আগামীকাল থেকেই পঞ্চমী শুরু, পূজা শুরু। তো যাই দেখি মির্জাপুরের দিকে। রোদ উঠছে প্রচুর, কিন্তু এত রোদ উঠলেও দেখা যায় শেষে আবার বৃষ্টি হয়, ওই যা তাই। তো এক এক জায়গার রীতিনীতি এক এক রকম। আমি ওই শ্মশানঘাট থেকে পুরোহিতকে ফোন দিয়েছিলাম, উনি বললেন যে আগামীকাল কথা বলছেন আর কি, যে ওই দিন আর কি শাওনের উতারি নেওয়া হবে। তো কোনো কোনো জায়গায় আবার বেশিরভাগ জায়গায় শ্মশান থেকে উতারি নাই, এটাই বেশিরভাগ জায়গায় হয় আর কি। তো আমাদের এখানে এখন ব্রাহ্মণ যেভাবে বলে সেভাবেই করার চেষ্টা করি। তো আমাদের অনেক জায়গায় ভুলভ্রান্তি থাকে, কিন্তু আমাদের কিছুই করার নাই, ওরা যেভাবে বলে সেভাবেই করার চেষ্টা করি। বৌদি রঙিন কাপড় পরে আছে, সেটা হয়তো আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে স্বামী মারা গেছে কেন রঙিন কাপড় এখনো, হাতে কেন শাখা। এটা আগামীকালকেই তাকে সাদা সাদা শাড়ি পরাবে, শাখা ভাঙা হবে। তো ওই শ্মশানে যদি উতারি দিত শাওনকে, তাহলে তখন এই শাখা, তারপরে শাখা ভাঙা হতো, আপনার সিঁদুর মোছা হতো, সাদা কাপড় পরে দিত। তো সেখানে যেহেতু পুরোহিত আসে নাই, এই জন্য ওটাও কাজটা ওটাও থেমে আছে, ওটা আগামীকালই করবে। তো বললাম যে এক এক জায়গায় এক এক রীতি, আমাদের এখানে পুরোহিতটা এরকমই করে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই আপনার শ্মশানঘাটেই উতারি নেয়। আর স্বামী স্বামী মারা গেলে যে স্ত্রীরা সেখানেই শাখা সিঁদুর, সেখানেই শাখা ভাঙে সিঁদুর মুছে আর কি, সাদা কাপড় পরে। তো রোদ উঠছে প্রচুর, মির্জাপুর যাই, আস্তে আস্তে কেনাকাটা করে চলে আসি।
এটাও দেখতে পারেন দাদা, এটাও দেখতে পারেন।
এটা তো মহিলাদের জন্য, তাই না?
হ্যাঁ, মহিলাদের জন্য এটা সাদাটা। এটা কি লাগে যাকে দেবেন?
বৌদি বড় হয়ে মারা গেছে,
বৌদি, বয়স সেরকম।
বয়স আপনার সিক্সটির কাছাকাছি।
এটাও দিতে পারেন, আবার কাজ করা এটাও দিতে পারেন।
আচ্ছা, কাজ করা দেখি করে।
কাজ করা একটু রেট বেশি, এটা রেট একটু কম,
আচ্ছা, এটাই রাখেন।
মানে একটু মান ভালো, বুঝলেন? মান ভালো দিলাম। আর
আর এই যে বাতি যাই করবে, বাতি যা উতারে নেবে, উতারে নেওয়ার যে হ্যাঁ
উত্তরণী কাপড় আপনি ইনি কি উত্তরণী নিবে, বৌদি কি উত্তরণী নিবে?
না, বৌদির জন্য তো নিলামই,
বৌদির উত্তরণী নিতে এটা না, ওটাও বৌদির, ওইটাই বৌদির, ওইটা উত্তরণী কাপড় ওইটা, এটা না।
ওইটাই তো ওইটাই,
এটা হলো যখন চাঁদের অনুষ্ঠানে কামানি করবে তারপরে যেটা সে তখন এটা বলবে।
এটা না না হ্যাঁ ও আচ্ছা, তাহলে ওইটাই দেন।
করে নিয়ে আসি, করে দেখ।
তাহলে একই কাপড় না?
হ্যাঁ, এটা এটা হলো মহিলা পুরুষ সবার জন্যই আর কি। দেয়াল করে দেখতে গোল টোল আইছে নাকি?
গোল্ডুল নাই তার কানিয়া।
আইছে আইছে, আহার তো কথা। ওই যে আমাকে ওই দোকানে যেটা, ওই দোকানে যেটা আছে না, তুই তাহলে ওই যে ইয়ে নদী পাবো না দা, নদী পাবো থেকে নিয়ে ওই যে আমাকে ইয়ে দেওয়া হয়ে যায়, সুশান্ত নাই কি জানে না, সুশান্ত হয় না, ওর কাছে নিয়ে আয়, তো একটু পর দিতেছি টাকা।
দেখি পাতলাটা মোটাটা, এটা পাতলাটা মোটা,
হ্যাঁ, এটা পাতল, এত মোটা না দাদা, মোটাটা পড়তে পারবে না।
মোটা
তবে একটা কথা বলে রাখি, ধোয়ার পর পুরো হবে, ধোয়ার পর পুরো হয়ে যাবে। মানে বেশি যে মোটা সেটা হলো এই তেমনি কাপড় না, সেটা হলো ওই যে ইয়ের জন্য কাপড়, সেটা সেটা মিলের কাপড়, সেটা অন্যটা। এরও মিলের, এটা মিলের। হ্যাঁ, দেখ আছে নাকি গোলটা, ওই দোকানে যেরকম এই দোকানেও সেরকম। এই যে এটা মোটা, মানে ওইরকম মোটা না, ঠিক আছে।
চলবে।
এটা দাদা মূলত বাইনাইসি মূলত তেমনির জন্য এবং তৈরি করছে ইয়ের জন্য। এই তো দুইটা, তাই তো?
হ্যাঁ, দুটো
আর
আবার তো এই আমার যখনই হবে তখন নিয়ে যাবো না।
এটাই না গামছা টামছা কিছু?
হ্যাঁ না, গামছা লাগবে না। এই দেন এক বান্ডেল আগরবাতি দেন। হ্যাঁ, ঘি মধু, ঘি মধু কর্পূর, আগরবাতি, মোমবাতি
এক জায়গায় দিলাম নাকি?
দেন।
কলা এটা কত? পঁচিশ। আর সবজি কলা? হ্যাঁ, সবজি কলা তিরিশ টাকা করে ফেলান, তিরিশ টাকা করে ফেলান। তাই না কত দিয়েছে? পেয়ারা, পেয়ারা এক কেজি দিয়ে আর হচ্ছে আপেল হাফ কেজি দাও।
আপেল হাফ কেজি পেয়ারা
পেয়ারা এক কেজি দাও
তো কত অত্যাচার যে করছো
আর আপেল দাও হাফ কেজি।
কর্ম মানুষ ভালো হইলে মরলে ভালো পাই দিচ্ছে আর।
মির্জাপুর থেকে চলে আসলাম। যত তাড়াহুড়া করি না কেন তো বাজার করতে অনেক সময় লেগে গেছে, কারণ আইটেম অনেক। আর বিশেষ করে অফিসে যে পাতিল, ওটা অনেক দূর থেকে কিনতে হয়, ওটা নিয়ে আবার যাওয়া লাগছে বাজারে। যাই হোক, যা যা কেনার কথা ছিল সবই কেনা হয়েছে। বাড়ি দিকে যাচ্ছি। এই যে সোজা আমাদের বাড়ি, সোজা যাবো আর ঘুরে যাবো না, এই রাস্তা দিয়ে। একা একা বাজার করাটা খুব কষ্টের, আর একজন পাইলে সুবিধা হইতো, কারণ অনেক ভারী জিনিসও আছে।
খুব সুন্দর। কিসে দেখো।
আছে।
হ্যাঁ,
তো মেজদা আমাদের ছেড়ে চলে গেছে, আজ তিন দিন চলছে আর কি। তো যে গেছে তাকে তো আর ফিরে পাওয়া যাবে না, শুধু তার স্মৃতিটুকুই আমাদের মাঝে কাজ করবে। এর আগেও দু দুটো ঘটনা ঘটে গেছে আমাদের পরিবারে, দেখছেন মা গেছে, বোন গেছে, এরা কেউই আর ফিরে আসবে না। এটাই হয়তো প্রকৃতির নিয়ম, যাবে আবার নতুন আসবে। তো পরিবারের সবার সাথে আপনাদের পরিচয় করে দিছি। আমাদের পরিবার যে নতুন সদস্য শাওনের ছেলে, তার সাথে পরিচয় করে দেওয়া হয় নাই।
কি
এই যে বাবা নাম রাখছে প্রদীপ, আমাদের মানে একদম নতুন সদস্য আমাদের পরিবারের। তো আজকে প্রদীপের সাথে পরিচয় করে দিতেছি। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন প্রদীপ যেন মানুষের মতো মানুষ হতে পারে, সে যেন মানুষের মর্যাদা, মানুষের মান মর্যাদা সবাই যেন উজ্জ্বল রাখতে পারে। আপনারা সবাই এই আশীর্বাদ করবেন। দাও দেখি একটু।
খুব
আসতো দাদু, কান্নাকাটি করে না, ওই দিক তাকাও দেখি, এই যে এই যে, হ্যাঁ এই যে
এই যে দাদু, দাদু রে, ও দাদু, এই যে আমার দাদু, সোনা দাদু।
সুন্দর, একটু কান্না করে না।
হ্যাঁ দাদু কই?
এ হলো আমাদের বড় ভাই এখন, নাকি?
বর্দা বর্দা।
তুমি আমাদের এখন বড় ভাই। হুম, খাওয়া দাওয়া হয়েছে না? খাইছে তো?
হ হ
এই জন্য আরো চুপচাপ, ঘুম নাকি?
খাওয়া দাওয়া করছি, কান্দে না, নীরব।
হ্যাঁ, কি দেখতেছ?
এই এইটা ওই ব্যক্তিরে ঠিক রাখবো,
হুম, কি দেখো?
মালিককে বাসায় রাখলে।
তাই জানি রাখতে পারে সবাই, খালি তাই দোয়া করেন যে ওই জানি সবাই আবার দেখতে পারে।
হ্যাঁ, সেই এখন আমাদের
ভবিষ্যৎ আমাদের বংশধর।
হাসতেছে তাকে। হুম, তো মির্জাপুর থেকে এসে খাওয়া দাওয়া করছি। আগামীকালে আবার পুরোহিত আসবে, এসে নিয়ে আসতেছ।
হম আসে গো বাবা জানিতে।
কালকে শাওন উতারি নেবে, এই জন্য যা যা দরকার সব নিয়ে আসছি আর কি। বৃষ্টি আসবে মনে হয় না চাচি?
হ্যাঁ, ওই যে পূবে ওই বেনেছে তো
হ্যাঁ, বৃষ্টি মেঘ গর্জন করতেছে। ওরে বাবা, এত হাসি কে?
আটু ভাঙ্গা দিয়ে খুবই
হ্যাঁ, এত হাসি কে? কি পাইছো তুমি আমার মধ্যে? হুম, বাহ বাহ,
জায়গা মালিকে বাসায় রাখুক, বেঁচে খাই
খুশি কত দেখছো। ঠিক আছে, আমি আবার এখন প্রাইভেটে বেরোবো আর কি, বিকেল হয়ে গেছে।
যাইবেন আমাদের মুখী
হ্যাঁ যাবো,
নন তেলে এক নগে যে
চলেন।
প্রাইভেট কি সত্তর একুশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
এমনি যাইবেন না বাজান?
এদিকে তো কাদা, ওই আমি ওইদিকে ঘুরে যাবো।
ও আচ্ছা, তাহলে আমি আহি বাজান,
আচ্ছা ঠিক আছে, আসেন, কালকে আসেন।
কাল আসা পারুম নাকি?
হ্যাঁ, ও আপনার ডিউটি তো আবার না?
ওই যে ডিউটি আছে।
হ্যাঁ, হেনে
চাষি আসছিল, চাষির আবার আগামীকাল থেকে যে পূজার ডিউটি ও জায়গায়।
দেখে এরপরে যে কাজ থাকে সেটা আমি
হ্যাঁ, আনসারের ডিউটি। আচ্ছা ঠিক আছে, তো ডিউটি ভালো মতো। ডিউটি কোন জায়গায় পড়ছে?
এখন যে চোদ্দ ভাড়া বাদ দেও দিয়ে।
চোদ্দ বার ভাতগ্রাম না?
হ্যাঁ,
হুম।
আমাকে সেটা বললে তো ভালো হইতো।
হয় জায়গায় তো চেষ্টা করছিলাম, ওই যে ওরাই রাখবার নিগা খুবই করতাম, তা তো পারলাম না।
দাদু ভাই, আমার দাদু ভাই করে, দাদু ভাই কই?
টাটা দাও, টাটা দাও, টাটা দাও, বলো টাটা টাটা।
টাটা দাও, টাটা। ও টাটা দাও, ও টান টাটা টাটা টান টাটা টাটা।
অনেক ঝুনঝুনি দিলে, ঝুনঝুনি দিলে খালি মেরুন করবো।
আমার বড়দা না, আমার বড়দা হাসতেছে, কেমন করে হাসছে। কি কি দাদু, ওরে বাবা, ওরে বাবা, কত খুশি, কত খুশি, কত খুশি, কত খুশি তুমি, অনেক খুশি, অনেক খুশি।
কুস্তি করে তো খিদে লাগাইলে তুমি।
তো এখন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, গতকালও হয়েছে, আজকে অবশ্য সকাল থেকে বৃষ্টি হয়নি, কিন্তু এখন হবে। আকাশে মেঘ গর্জন করতেছে, গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। এখন তাড়াতাড়ি আমার যেতে হবে গন্তব্যস্থলে। এত সময় ধৈর্য ধরে আপনারা আমাদের সাথে আছেন, আমাদের সুখ দুঃখে আপনারা আমাদের পাশে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।